হুম,
ছাড়ে দেন, ছাড়ে দেন, ছাড়ে দেন, ছাড়ে দেন, ছাড়ে দেন, ছাড়ে দেন, ভাই ছাড়ে দেন, ছাড়ে দেন, ছাড়ে দেন, ছাড়ে দেন, ছাড়ে দেন, ছাড়ে দেন।
রুগীর কি রুগীর কি একইভাবে নিঃশ্বাস বন্ধ হইতো না? হুম, রোগীর নিঃশ্বাস বন্ধ হইতো না? এখন কেমন লাগতেছে? এই কথা বল, জোরে বল, কেমন লাগতেছে এখন?
খুব কষ্ট লাগছে, কষ্ট লাগছে ভাই, কষ্ট
তুমি এইভাবে রুগী কষ্ট, তুমি আমি প্রশ্ন করলে শুনবা আগে, তুমি কি এইভাবে রুগীকে কষ্ট দাও নাই? হুম, দাও নাই? তাহলে তোমার কষ্টটাই কি কষ্ট? রুগীকে যে কষ্ট দিচ্ছ এটা কষ্ট লাগে নাই?
লাগছে,
তো তুমি তোমার কষ্টে চিল্লাচ্ছ, রুগী কি তোমার কষ্টে এইভাবে চিল্লাইছিল?
চিল্লাইছে,
তাহলে তার কষ্টটা শুনতে তোমার কেমন লাগছে?
ভালো লাগছিল তখন।
আমারও তো তোমার কষ্ট শুনতে যে এখন ভালো লাগতেছে। ইয়া রাব্বুল আলামিন, আবার কষ্ট শুরু হয়ে যাক, আমিন। দেখি তোমার কষ্টগুলো আমরা সকলে শুনি। এই ভদ্র মহিলার গায়ে জিন হাজির হয় এবং নানানভাবে কষ্ট দেয়। এখন এই রুগীকে যখন যে কোনো চিকিৎসকের কাছে নিয়ে যায়, চিকিৎসা করায়, সে কখনো তওবা কাটে, কখনো মাপ চায়, কখনো আর ক্ষতি করবে না এরকম প্রতিশ্রুতি দেয়, কিংবা কোনো চিকিৎসক কিছু করতে পারে না ওকে। সে খুব বড় বড় কথা বলে এবং রুগীর আত্মীয় স্বজন বা যারা চিকিৎসার জন্য দৌড়াদৌড়ি করে তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে।
ভাই ছাড়ে দেন ভাই, ছাড়ে দেন,
তো আজকে আমাদের এখানে নিয়ে আসছে। আজকে এখানে নিয়ে আসার আগে কালকে যোগাযোগ করে গেছিল। ওনার কি হন আপনি?
ছাড়ে দেন।
স্বামী। বাড়িতে যাওয়ার পর স্বামীকে মানে একটা অবজ্ঞা সুরে তুচ্ছ তাচ্ছিল্য করে বলছে যে কার কাছে গেছো, কি করবে দেখা যাবে। তো যাই হোক, আজকে নিয়ে আসা হয়েছে। আমি বাইরে ছিলাম একটু, সে অত্যাধিক পরিমাণ অত্যাচার করছে এবং বড় বড় কথা বলছে, তাই না? তো আজকে আমরা পবিত্র কোরআনের শক্তিতে তার বড় বড় কথা বের করে দিছি। সেই মুহূর্তে বন্দি অবস্থায় আছে, আমরা তাকে ওপেন চ্যালেঞ্জ নিছি, তুমি পাইলে এখান থেকে চলে যাও। সে সেটাও করতে পারে নাই। আমরা এখন তার শরীরে কষ্ট দিচ্ছি, পবিত্র কোরআনের শক্তিশালী আয়াতের মাধ্যমে আরো কষ্ট চালু হয়ে যাবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া রাব্বুল আলামিন, শরীরে আগুন দিয়ে তাপ দিলে যেমন লাগে সেজন্য এইরকম কষ্ট পায়। আমিন। হুম, কেমন লাগতেছে এখন তোমার?
খুব খারাপ লাগে।
হ্যাঁ, কাঁদতেছো কেন এখন? এখন হাসো, নিজের নায়কগিরি প্রতিষ্ঠা করো, নিজের নায়কগিরি প্রতিষ্ঠা কর বেটা। হুম, তুই মনে করছিস তোকে ধরার মতো কেউ নাই? এই তোর জাদু খাটা দেখা, তোর জাদু আমি দেখি। হুম,
ছাড়ি দেন, আমি চলে যাই।
হ্যাঁ, তুই মনে করছিলি তোকে কর দেওয়ার মতো কেউ আল্লাহ দুনিয়াতে বানায় নাই, তাই না? এটা ভাবছিলি? এই কথার উত্তর দে, কি ভাবছিলি?
না,
তুই কষ্ট দেওয়ার আগে, রোগীটাকে কষ্ট দেওয়ার আগে কি একবারও ভাবস নাই যে তুই যেদিন ধরা খাবি তোর খবর খারাপ আছে? হ্যাঁ, এই চোখ খুল, চোখ খুল, আমার দিকে তাকা, বল রুগীদের কেন কষ্ট দিছস?
আর দিব না।
আর দিবা না, এটা তো তুমি বাইসা না থাকলে তো দিতেই পারবা না, ঘটনা তো এটাই হবে, কিন্তু কেন দিছ?
তুমি জানতা না যে আল্লাহ বলে একজন আছে?
আছে।
তুমি যে মানুষকে কষ্ট দিচ্ছ, আল্লাহ যে আর বিচার করবে, তুমি এটা জানতা না?
হ্যাঁ জানি।
তো তুমি জানার পরও কেন কষ্ট দিলা? তার মানে তুমি আল্লাহকে মানো না, তাই তো?
না মানি।
আল্লাহ যদি মানো তাহলে আরেকজনকে কেন কষ্ট দিলা? আল্লাহর সৃষ্টি আরেকটা জীবকে কেন কষ্ট দিচ্ছ? কথা জবাব দাও। হ্যাঁ, কথা জবাব দাও। ইয়ার বললাম গলায় চাপ শুরু হয়ে যাক। আমি হুম কষ্ট দিবি না বেটা, কথা বলবি না। হ্যাঁ হুম এই দেখ, এই দেখ কিভাবে লাগতেছে, কেমন লাগতেছে। হ্যাঁ,
আমাকে আর কষ্ট দেন না, আমি চলে যাই।
কই চলে যাবা? তো ক্ষমতা থাকলে যাও। তোমার যদি পাওয়ার থাকে, তোমার এরকম হেদাম যদি থাকে, তুমি যাও, বাইরে হয়ে যাও, যাও। আজকে কেউ আছে তোকে বাঁচানোর মতো এখান থেকে? আল্লাহ ছাড়া অন্য কেউ আছে তোকে এখান থেকে বাঁচাবে?
না।
তোর কোনো পীড়িতের বন্ধু বান্ধব, তোর কোনো ভাই বোন, তোর অন্য কোনো আত্মীয় স্বজন?
না। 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 না।
তোর বিপদের দিনে কে আছে তোর? হ্যাঁ, তোর বিপদের দিনে কে আছে বল? তাই আল্লাহর কাজ করছস তুই, তাহলে আল্লাহ তোরে বাঁচাইবো?
আল্লাহ। না। না।
তাইলে তুই কেন করলি কোথায় মানুষের? হুম হ্যাঁ, তুই হাত কোসলাইতেছস কেন? তোর হাত কোসলায় লাভ হইব? হ্যাঁ, বল বল বল, তুই কঠিন হাসছস না? হুম, কঠিন হাসি দিছিলি, বড় বড় লেকচার মারছস, এখন কই লেকচার কই? হুম
আমার ভুল হচ্ছে, আমাকে মাফ করে দেন।
হ্যাঁ, আবার বলো।
আমার ভুল হচ্ছে, আমাকে মাফ করে দেন।
তুমি যে কাজ করছো, তোমার সন্তানকে এইভাবে কেউ কষ্ট দিলে তুমি তাকে মাফ করতা?
না।
তো তুমি নিজেই যদি এইভাবে কাউকে মাফ না করতো, তোমাকে আমরা কি মাফ করবো? জীবনের শেষ কোনো ইচ্ছা আছে?
না।
তোমার নাম কি? সঠিক নাম বলবা, নইলে কিন্তু আরো কষ্ট দিব। তোমার এখানে জাদু চলবে না, তুমি যা চেষ্টা করতেছো, হ্যাঁ, এগুলো কাজ হবে না, তুমি চেষ্টা করে দেখো। তোমার নাম কি? গ্যাঙ্গাঙ্গা না, নাম বলো,
রকেয়া।
সঠিক নাম বলো, সঠিক নাম বলো। দিলাম কিন্তু চাপ, সঠিক নাম বলো। দিব চাপ, দিব? আরে চাপ দিব? হুম, দিব।
সঠিক নামে কইছি রকেয়া।
তুমি মেয়ে হয়ে আরেকজন ভদ্র মহিলাকে ধরছো কেন?
আমি তো ভালোবাসি, এখানে ধরছি
কি হিসাবে ভালোবাসো?
বোন হিসাবে।
বোন হিসাবে ভালোবাসো? বোনের কোনো উপকার করছো এ পর্যন্ত?
হ্যাঁ। না, ক্ষতি তো করি নাই,
উপকার করছো নাকি?
উপকারও করি নাই।
কোনো টাকার বান্ডিল বা স্বর্ণের খনি থেকে স্বর্ণ আনে দিছো?
না না, দেই নাই।
তাহলে কি উপকার হইলো তোমার দ্বারা? ওর ওনার
আমি আমি ও কোনোখানে গেলে আমি বাড়িটা পাহারা দিয়া থই ওদের।
রোগীর গায়ে ঢুকো কেন?
যখন ভালো লাগে না, একা একা থাকে, তখন হ্যাঁ আসি ওর কাছে, সঙ্গ দেই একটু।
আর রোগীর স্বামীর সঙ্গে তর্কাতর্কি করো নাকি?
না না, করি না।
না করলে উনি কেন নিয়ে আসলো এখানে?
একটু অসুস্থ করি তবে জন্য
তো এই যে অসুস্থ, তোমার কারণে সে অসুস্থ হয়, তুমি বুঝো না?
বুঝি।
তাহলে বোঝার পরও কেন কষ্ট দাও? এই জোরে কথা বল, কেন কষ্ট দাও বল?
আর দিব না।
আর বাইসা তো থাকবেই না একটু পর, তখন দিবি কেমনি? মরলেই শেষ। মরার পূর্ব কোনো ইচ্ছা আছে?
না।
তওবা পাঠ করবা?
করব।
এটা তোমার শেষ সময়, আমি তোমাকে ইনশাআল্লাহ কোরআনের শক্তিতে মেরে ফেলবো। তোমার জীবনের শেষ কোনো ইচ্ছা আছে?
না।
রোগীর গার্জিয়ানের কাছে মাপ চাবা?
আমি এতদিন যা কষ্ট দিছি তা আমাকে মাফ করে এখানে দেন ভাই।
মাফ করি হেনে দেন ভাই। হ্যাঁ,
আর ডায়লগ মারতে হয়, মাফ করে, ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
তুমি তো মূর্খ না? মূর্খ তুমি পড়াশোনা করছো?
না। করছি,
জিনদের পড়াশোনা কোথায় করে? হুম, জায়গা আছে।
পড়াশোনার জায়গা আছে।
তুমি যদি অশিক্ষিত জিন হইতা তাও তো হইতো, তুমি তো শিক্ষিত, তুমি তো ডাইন বাম বুঝো, এই কাজটা করলে অন্যায় হবে, এটা করলে ন্যায় হবে, তুমি সবকিছু জানো বুঝো, তারপরও কেন মানুষের অন্যায় করলা?
অন্যায় করি নাই তো ভাই।
এই বেটা, বেটা না বেটি? বেটি, তুই অন্যায় না করলে তো তুই এখন কট খাইতি না, তুই এখান থেকে নির্দ্বিধায় যাইতে পারতি। তোর তো অন্যায় আছে, তুই তাও স্বীকার করিস না।
কি অন্যায় করছি? একটু খালি দাঁত লাগে রাখিস।
একটু তো আমিও একটু তোমার দাঁত লাগাই রাখি, ইয়া রাব্বুল আলামিন তার কলিজায় চাপ লাগুক, আমিন। কেমন লাগতেছে? কেমন লাগতেছে? হুম, কেমন লাগতেছে বলো? আমি তো একটু চাপ দিছি, বলো কেমন লাগতেছে?
খারাপ লাগতেছে, কথা বাইরে হচ্ছে না।
বলো, জোরে কও। কথা বাইর হয় না? কেমন লাগতেছে অনুভূতিটা?
না, খুব কষ্ট।
সুখ সুখ, কষ্ট। তা তোমারে তো একটু কষ্ট দিলাম, তাতেই তোমার যদি কষ্ট লাগে, তুমি রুগীরে একটু দাঁত লাগাও, তার কষ্ট লাগে না? এখন বলো তুমি কিভাবে মরতে চাও? তোমার গলা কাইটা মারবো না গলায় চাপ দিয়ে শ্বাসরুদ্ধ করে মারবো? বলো, অপশন বলো।
আমাকে ছাড়িয়ে দেন, সুযোগ দেন, আমি চলে যাই।
তোমাকে আমি সুযোগ দিলে তো যারা অত্যাচারিত এরা ন্যায় বিচার পাবে না। এমন তো না যে তুমি নতুন সুযোগ নিছো, ওরা বলতেছে আরো বিভিন্ন কবিরাজের কাছে গিয়ে সুযোগ নিছো, কিন্তু সুযোগ আর ধরো নাই। ধরছো?
না।
ধরছো?
না।
তো আগেই তো জবান দিয়ে জবান উল্টাইছো, এখন লাভ কি?
নিজের মতো স্থান চাইছে, স্থান দেওয়া হয়েছে।
কিসের স্থান চাইছে?
আমাকে স্থান দেন ময়নামতি চর, ময়নামতি চরে দেওয়া হয়েছে।
হ্যাঁ, কি জমি কি না স্টাডি করে দিছেন স্থান নাকি? হ্যাঁ, এইভাবে দিছেন স্থান?
ভালো।
তাহলে আজকে তোমাকে বাঁচানোর মতো কেউ নাই, তাই না? তুমি ক্ষমা চাইছো রোগীর গার্ডিয়ানের কাছে, মৃত্যুর জন্য প্রস্তুত হও।
চাইছি।
কিভাবে মরবা? গলায় চাপ দিয়ে মারবো না গলা কেটে মারবো?
কথা বলো।
আপনার খুশি
আমার খুশি তো তোরে এক কোটি টুকরা যদি করতে পারতাম তাইলে আমি খুশি হইতাম। আমার খুশি দিয়ে তোর হবে? আমার খুশি দিয়ে আমার মনে কি আছে তুই জানোস? আমি তো তোরে টুকরা করতে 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 যদি ছা একদম কি বলবো তুষের মতো বানাইতে পারতাম তাও আমার ভালো লাগতো। এখন বল কিভাবে মরবি, গলায় চাপ দিয়ে না গলা কাইটা? এই যে পৃথিবীর দেখ, ওই দিক তাকা, ওই দিক তাকা, কত সুন্দর আলো বাতাস, গাছপালা, প্রকৃতি, নদী নালা, এত সুন্দর পৃথিবী ছেড়ে যাবা কষ্ট লাগে না?
লাগে,
তো তুমি যে এইভাবে মানুষকে কষ্ট দিচ্ছ তাদের কেমন লাগছিল?
কষ্ট লাগছে।
তো তুমি তোমার সুখটাই সুখ, ওদেরটা সুখ না? যাও, তোমাকে শ্বাসরুদ্ধ করে একদম অত্যন্ত যন্ত্রণা দিয়ে মেরে ফেলা হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া রাব্বুল আলামিন, তাকে আমরা চূড়ান্তভাবে শাস্তি দিয়ে মৃত্যু তার কার্যকর করতে চাই। আমাদেরকে কবুল করুন, আমাদেরকে সাহায্য করুন, তার জন্য কলিজা ফেটে ফুসফুস ফেটে মারা যায়। আমিন। নিজেকে রক্ষা কর,
ওইখানে যান, ওইখানে
যা।
পরে পরে যান, পরে যান।
ইয়া রাব্বুল আলামিন, সে একবারে পূর্ণাঙ্গভাবে মারা যাক, আমিন। একটু পানি ছিটা দিয়ে ওনাকে জাগান।
আর চোখ লাগবেন না।
হয়েছে হয়েছে, thank you. নাম ধরে রাখেন।
আগিস হ্যাঁ
রোকেয়া, কেমন আছেন আপনি? ভালো আছেন?
আমার নাম রকেয়া হয়
আপনি নিজে বলছেন রোকেয়া, আপনার মুখ দিয়ে বলছেন রোকেয়া।
না।
আপনি এতক্ষণ কি কি কথা বলছেন আমার সাথে?
কই কি বলছি?
কোনো কথা বলেন নাই?
না না
আমাকে দেখেন নাই? এই যে আমি প্রায় পনেরো বিশ মিনিট থেকে দশ পনেরো মিনিট থেকে কথা বলতেছি আপনার সঙ্গে, আপনি কি আমার সঙ্গে কোনো কথাই বলেন নাই?
না না
আমাকে দেখানো নাই? আমাকে চিনেন? তাহলে এতক্ষণ থেকে কে কথা বললো আমার সাথে? হুম,
আমি কি
কে কথা বলছে এতক্ষণ থেকে? হ্যাঁ, আপনি কথা বলেন নাই?
না।
চোখ বন্ধ করেন দেখি, তাহলে কে কথা বলছে আপনার দেখাই। চোখ বন্ধ করেন, আমার সঙ্গে সঙ্গে বলেন।
বলেন, হে আল্লাহ, আমার অন্তর্দৃষ্টি উন্মোচন করে দিন, আমার চোখের সামনে তুলে ধরুন
হে আল্লাহ, আমার অন্তর্দৃষ্টি চোখের সামনে তুলে ধরো, একটু আগে যা নিচে উত্তম সাহায্য করো।
একটু আগে যা ঘটেছে, নিশ্চয় আপনি উত্তম সাহায্যকারী। আমিন।
আমি
বিসমিল্লাহির রহমানির রহিম। চোখ বন্ধ থাকবে, চোখ বন্ধ অবস্থায় দেখার চেষ্টা করেন কি দেখতে পাচ্ছেন। বলেন,
গলা চিপে আক্রাইতেছে।
আতরাইতেছে কি মারা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
বলেন, হে আল্লাহ, তার মৃত্যু হয়ে যাক যন্ত্রণাদায়ক ভাবে।
হে আল্লাহ, তার মৃত্যু হয়ে যাক যন্ত্রণা দেয়।
আমিন।
আমিন।
বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ফুদান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখেন তো সে ধরপড় করতে করতে মারা যাচ্ছে কিনা,
হ্যাঁ
সত্যি না মিথ্যা?
সত্যি।
বলেন জিগান।
মারা যাচ্ছে।
হ্যাঁ, এই যে,
তার মৃত্যুতে আপনি খুশি?
হ্যাঁ খুশি।
সেই কি আপনাকে কষ্ট দিত?
হ্যাঁ
তাকে দেখছিলেন কখনো স্বপ্নে বা বাস্তবে?
না, কি এমনিতে ধরা যে ছায়া দেখছি।
ওকেই দেখছেন তো।
হ্যাঁ ওকে।
তার নাম কি?
নামটা
ছেলে না মেয়ে? সে ছেলে না মেয়ে?
মেয়ে মেয়ে মেয়ে।
সে আপনাকে ডিস্টার্ব দিত। আমরা পবিত্র কোরআনের শক্তিতে তাকে মেরে ফেলছি। পরবর্তীতে আর যেন কোনো জিন ডিস্টার্ব না করে আপনাকে, বা আপনার কোনো জিনে আপনাকে আক্রমণ না করে, এর জন্য যে আল্লাহর সাহায্যে আমরা, যে আল্লাহর কোরআনের সাহায্যে ওকে ধ্বংস করলাম, সেই আল্লাহর আনুগত্য করবেন তো ঠিক মতো? ঠিকঠাক মতো নামাজ কালাম ইবাদত করবেন তো?
হ্যাঁ করব, হ্যাঁ করব, করব।
জোরে বলেন। এখানে এমনি বলতেছেন না মন থেকে বলতেছেন?
নামাজ তো পড়ি, নামাজ
নামাজ পড়লে জিন কেমনে? নামাজ পড়েন তো জিন কেমনে ধরে আপনারে? নামাজ কি খালি কোনো মতো দায় সারা পড়েন, যে একদিনে হাজিরা যেমন দিতে হয় এমনি হাজিরা দেন, না মন থেকে পড়েন?
হাজিরার মতো নেই।
হাজিরার মতো নেই। আল্লাহু আকবার। না, এইভাবে হাজিরার মতো নামাজ পড়া যাবে না। আচ্ছা, সে মারা পড়ে গেছে।
হুম।
বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ফু দিয়ে বলেন, আল্লাহ সে আগুনে ভস্ম হয়ে যাক। মুখ দিয়ে বলেন
বিসমিল্লাহির রহমানির রহিম। সে আগুনের বসে হয়েছে।
আমিন।
আমিন।
জোরে ফু দেন। দেখেন তার গায়ে আগুন লাগতেছে, সত্য না মিথ্যা?
হুম সত্য।
ঠিক আছে, চোখ খোলেন। যা দেখছেন সত্য?
হ্যাঁ সত্য।
এখন থেকে ঠিকঠাক মতো নামাজ কালাম ইবাদত করবেন তো ইনশাআল্লাহ?
হ্যাঁ করব ইনশাল্লাহ।
বলেন, বলেন, হে আল্লাহ, আমাকে সাহায্য করুন, আমার পরিবারকে সাহায্য করুন।
হে আল্লাহ, আমাকে সাহায্য করুন, আমার পরিবারকে সাহায্য।
উঠে দাঁড়ান, একটু হাত মুখ হাত পা ঝাড়া দেন, বসেন। এখন ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এখানে কয়টা আঙ্গুল আছে?
দুইটা দুইটা পাঁচটা।
হ্যাঁ, এখানে আজকে কি বার?
মঙ্গলবার।
বাংলাদেশ সরকারকে
ডক্টর ইউনূস দুই হাজার পঁচিশ।
এটা কত সাল? আপনার স্বামীর নাম কি?
মিস্টার
ঠিক আছে। শ্বশুরের নাম?
শফিকুল ইসলাম।
ঠিক কি?
না, শাহিজুল হক,
ঠিক আছে। আপনার বাপের নাম কি?
আব্দুল আজিজ রহমানিক।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, বসেন। সকলে দোয়া করবেন ওনার জন্য, আল্লাহ যেন ওনাকে ভালো রাখে, সুস্থ রাখে। এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজ শেষে আয়াতুল কুরসি সকালে এবং বিকালে জিন থেকে জাদু থেকে বাঁচার জন্য তিন কুল পড়বেন। তিন কুল কি? তিনবার সূরা ইখলাস, তিনবার সূরা ফালাক, তিনবার সূরা নাস, ঠিক আছে? আর টয়লেটে প্রবেশের দোয়া এবং বাসা থেকে বের হওয়ার দোয়া পড়বেন, ঠিক আছে? সময় তো দিনী ভাই বোনেরা, আপনারা সকলে ওনার জন্য দোয়া করবেন এবং আমাদের প্রোগ্রাম কেমন লাগে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।